কুমিল্লার ভাষায় একটা কথা আছে, মানে মুসলিম ভাইয়ের বউ মাঝে মাঝে বলে আর কি, শোন, জয়কালে ক্ষয় নাই, জয়কালে কি নাই, ক্ষয় নাই। আপনি যা করবেন আপনার হাত দিয়ে মনে হবে সবই হয়ে যাচ্ছে, সামহাও প্রকৃতিও তাকে সহায়তা করে, কারণ ডেস্টিনি পর্যন্ত তাকে যেতে হবে। আবার মরণকালে, মানে যখন আপনার পতনের টাইম হয়ে যাবে, পতনকালে রক্ষাও নাই। পতন হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের দীর্ঘ ১৬ বছরের শাসন, নানান পজিটিভ অ্যাক্টিভিটিস, নেগেটিভ অ্যাক্টিভিটিস সব কিছু মিলিয়ে সরকারের প্রতি মানুষের বিরক্তি ছিল, যার কারণে একটা অভ্যুত্থান হয়ে গেছে। আর সেই অভ্যুত্থানের পর একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, নিশ্চয়ই ওপার বাংলায় বসে কি বলা যায়, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি দেখছেন আর ভাবছেন, আর যদি ওবায়দুল কাদের থাকে আশেপাশে জিজ্ঞেস করছেন কি হচ্ছে এসব, এরা কারা? ওবায়দুল কাদের ডায়লগ ছিল। যাই হোক, ১ ২ ৩ ৪ ৫ ৬, তারপরে কি ৭ ৮ ৯, এরপরে ১০ ১১ ১২, এরপরে বলে ভাই সংখ্যা কেন গনতেছেন, গনতে থাকেন ১৪ ১৫ ১৬ ১৭, ১৭ বছর পর গোপালগঞ্জে ঘটেছে এক বিরল ঘটনা। ১৭টা বছর গোপালগঞ্জে একটা কর্মকাণ্ড হয়নি, সেটা হচ্ছে কি, বিএনপি তাদের রাজনীতি ওইভাবে করতে পারেনি, বিএনপির যে কার্যালয় ছিল সেটা তারা খুলতে পারেনি। ১৭ বছর পর শেখ হাসিনার হার্ট গোপালগঞ্জে জেলা বিএনপির কার্যালয় গতকালকে উদ্বোধন করা হয়েছে। সকালে শহরের গেটপাড়ায় একটি অফিসের উদ্বোধন করেন গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ। শুধুমাত্র গোপালগঞ্জ নমুনা না, বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু আসলে বিএনপি জামাতের কার্যালয় তো পুরো তালা মারাই ছিল। এখন একই অবস্থা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে গ্রামে বিভিন্ন পর্যায়ে অনেক জায়গায় অফিস টফিসগুলো ভাঙা ফেলা হয়েছে, আবার অনেক জায়গায় অফিস আছে কিন্তু সেখানে মানুষ নাই। তো একই দৃশ্য এখন আমরা বিএনপির দেখছি যে তারা আবার ফর্মে ফিরে আসছে। জেলা কার্যালয়ে উদ্বোধন উপলক্ষে সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। এতে কেন্দ্রীয় ওলামা দল নেতা ওমর ফারুক, বিএনপি নেতা আজিজুর রহমান বেনু, এখানে বিভিন্ন বক্তারা আপনার বক্তব্য দিয়েছেন। অনুষ্ঠানে তিনি বলছেন, ১৭ বছরের শাসনামলে গোপালগঞ্জে বিএনপির কোনো অফিস রাখা সম্ভব হয়নি, কারণ এটা তো শেখ হাসিনার ঘাঁটি ছিল কোথাও না কোথাও, তাই না? আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের হয়রানি এবং নির্যাতন করা হয়েছে। এই অফিস উদ্বোধনের মাধ্যমে গোপালগঞ্জে বিএনপির দলীয় কর্মকাণ্ড আবারও বেগবান করা হবে। পরে বিএনপির ৩১ দফা দাবি সংবলিত লিফলেট বিতরণ করেছেন নেতাকর্মীরা। এখন এই ঘটনাটার যখন আমরা ফেসবুকে দেখলাম, তখন বলা হলো যে শেখ হাসিনার ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে বা শেখ হাসিনার যেটা আস্তানা সেখানে নতুন করে বিএনপির চারা ফুটছে। তবে নতুন না, পুরানি ছিল, কোথাও না কোথাও এটা বাংলাদেশের একটা কমন ফ্যাক্ট। এখন যেমন ধরেন কোনো জায়গায় আওয়ামী লীগের অফিসগুলো বিএনপি দখল করে নিছে, ওই যে একটু আগে বললাম ভাঙচুর করে ফেলছে, অফিসে মানুষ বসতে পারে না। আবার উপজেলা পরিষদ চেয়ারম্যান অফিসগুলো তো যারা আছে আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল তারাও যাইতে পারে না। গতকালকে তো একটা নিউজ দিছিলাম, কিছু কিছু জায়গায় যারা শক্তিশালী হয়তো সেখানে ভূমিকা রাখছে।
এখন এই যে রাজনীতির দৃশ্যপট পরিবর্তন, এখান থেকে আমরা কবে বের হয়ে আসব? এই কারণে বলছি এই কথাটা, আওয়ামী লীগ 17 বছর ধরে বিএনপি বা জামাতের রাজনীতি করতে দেয় নাই ওই অর্থে, এটা বাস্তবতা, একটা নির্দিষ্ট সময় পরে। এখন আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাবে না। তো এই যে হিংসা হিংসি বা এই যে ধরেন জিঘাংসামূলক অ্যাক্টিভিটিস, এগুলো এই প্রথম নয়, কিন্তু এবার এক্সট্রিম লেভেলে ঘটছে। কিন্তু এর আগেও আমরা দেখতাম যে এর অফিস হে দখল করে, হের অফিস হে দখল করে, ওই নেতাকর্মীর এলাকাতে মিথ্যা মামলা খাই এলাকা থেকে পালায় বেড়ায়। এটা বাংলাদেশের একটা কমন চরিত্র হয়ে গেছে। তা আমরা চাই এই জায়গাটাতে অন্তত পরিবর্তন আসুক, যে রাজনৈতিক সরকার ক্ষমতার পট পরিবর্তনে কোনো মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, কোনো দোকানপাট, তার বাড়িঘর, জমি জায়গা, পুকুর, ঘাট, খাল, বিল, এই যে একটা ক্ষমতা পরিবর্তনের সাথে সব ঠেলাঠেলি লাগে, মানে যেই সরকার পতন হয় তারপরে সরকার এসা কোথাও না কোথাও এই একই কর্মকাণ্ড করে। রাজনীতি করা প্রত্যেকটা দলের অধিকার আছে। আওয়ামী লীগের এই কর্মকাণ্ড দেখে বাকিদের শিক্ষা নেওয়া উচিত। অদূর ভবিষ্যতে এই ফ্যাসিস্ট বা ফ্যাসিজম মেন্টালিটিতে ঢুকে গেলে পরিণতি অনেক খারাপের দিকে যাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।